হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে একটি নতুন একটি টিপস নিয়ে এসেছি। আশা করি অনেকেই দেখছেন যে ফেসবুক আইডি কিভাবে খুলতে হয়। তো অনেকেই আছে, বেশিরভাগই জানেন ফেসবুক আইডি কিভাবে খুলবেন। তো আজকে আপনাদের দেখাবো ফেসবুক আইডি কিভাবে খুলবেন। তো ফেসবুক আইডি আপনি ফেসবুক অবশ্যই প্লে স্টোরতে ফেসবুক লাইক অবশ্যই ফেসবুক লাইক অবশ্যই আপনি প্লে স্টোরতে নামিয়ে নেবেন। শুরু করা যাক কিভাবে ফেসবুক আইডি খুলি। প্রথম ফেসবুকে যাবেন। হুম ফেসবুকে যাওয়ার পর ফেসবুকটা অবশ্যই আপনি ফেসবুকটা লক আউট দিতে হবে। কিভাবে লক আউট দিবেন আপনি আমি দেখে দিই, অবশ্যই জানেন কিভাবে ফেসবুক লক আউট দিতে হয়। তেনতে অবশ্যই লক আউট দিবে, নিচে চলে যাবেন, করার সময় অবশ্যই লক আউট হয়ে গেছে। তাহলে ফেসবুক আইডি কীভাবে খুলবেন আপনি দেখে দিচ্ছি। তাই অবশ্যই লাইক অবশ্যই লাইকে ক্লিক করবেন। তাই ফেসবুক আইডি আমি স্টেপ বাই স্টেপ দেখে দিচ্ছি। এর চাইছে আপনার নাম কিভাবে আপনি, তে এন হয়েছে আপনার এন দেবেন ফুল, এন যে কোনো একটি নাম, দুইটা যে কোনো নাম দিতে পারেন। তাই আমি এন তে এমডি দিয়ে দিলাম, যে অবশ্যই জাহাঙ্গীর লিখছি, এমডি জাহাঙ্গীর। তো এই জায়গায় অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নাম্বার, তো নাম্বার দিবেন, আমি আপনাদের নাম্বার দিচ্ছি। তো এগারো নাম্বারটি দিয়ে দিবেন। তো আপনি যে কোনো একটা সিলেক্ট করতে হবে বয়স, তো তেনতে সিলেক্ট করবেন যে মেয়ে না গুগল নাই, অবশ্যই আমি উপরটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনি অবশ্যই একটা ভেরিফিকেশন পাসওয়ার্ড দিবে। সরি, নাম্বারটা আমার ভুল হয়েছে, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। অবশ্যই দেখছেন আমি অবশ্যই দেখা যাচ্ছে যে ফেসবুক আইডি অবশ্যই খোলা হয়ে গেছে। তো এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই এই জায়গায় ক্লিক করতে হবে। ক্লিক করবেন। ক্লিক করার পর আমি দেখা দিচ্ছি, ক্লিক করবেন। দেন আপনি আপনি জিমেল অবশ্যই জিমেল এটা চাইছে, তো এটা আপনি Gmail account দিতে হবে। তো এখানে আমি block ID কীভাবে খুলবো, অবশ্যই আইডিটা হয়ে গেছে।
তো অবশ্যই আপনার আইডিটা আনতে যে কোনো একটি ছবি আপনি নিয়ে নেবেন। তো ছবি কীভাবে সিলেক্ট করবেন এটা আমি পরে দেখাবো। দেখ আজকে এন্তুরি, তো আমি আজকে এন্তুরি শেষ করলাম। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।